কি হয়ে গেল রে? আমার সব শেষ হয়ে গেল। কি হয়ে গেল রে?
কি হয়েছে, হ্যাঁ? ভোর দুপুর বেলা করে মরা কান্না কাঁদছিস কেন? কি হয়েছে, হ্যাঁ? কি হয়েছে?
চিঠি না কোই সন্দেশ, जाने वो कौन सा देश। নমস্কার দাদা চলে গে, নো নমস্কার, নো নমস্কার দাদা চলে গে।
ওই, মেরে না ঠ্যাং খোড়া করে দেবো। এই দুপুরবেলা, ভর দুপুরবেলা করে কাঁদছিস, তারপরে মরা গানটা গানছিস। কে মরছে রে, কে মরছে?
এখনো জিজ্ঞেস করছো, এখনো? আমাদের নমস্কার দাদা, নো নমস্কার, নো নমস্কার।
না, বাড়াবাড়ি করে যাচ্ছে, একদম বাড়াবাড়ি হচ্ছে। একদম পিটিয়ে করে দেবো। নো নমস্কার দাদা, আমাদের নমস্কার দাদা জীবিত, একদম সব কিছু উপর থেকে নিচে অব্দি ওনার যথেষ্ট স্ট্রং আছে, বুঝেছিস? খবরদার, নো নমস্কার দাদার ব্যাপারে যদি কিছু বলিস, স্পেশালি উপর থেকে নিচে অব্দি সব ওনার ঠিক আছে। নমস্কার দাদা, হ্যাঁ, না নমস্কার, না না, নমস্কার, নমস্কার। অসভ্য মহিলা, ভর দুপুর করে কাঁদছিস।
On that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো একটু কমেডি করলাম আর কি, একটু রোস্টিং করলাম। হ্যাঁ, কি বুঝলে না, বুঝলে না, ওই যে অসভ্য, নোংরা, বার ডান্সার, বর বিচুনি, সে সব সব মুছে দিয়েছে। ওর বর জীবিত থাকতে সব সিঁদুর ফিঁদুর সব মুছে দিয়ে একদম পুরোই <laughs> সেই লেভেলের হয়ে গেছে, বুঝলে? শর্টসগুলো দেখো না, শর্টস রিলগুলো দেখো, সেই লেভেল, সেই একদম সেই সেই। অসভ্য নোংরা মহিলা। এই ধরনের মহিলা হলো আমাদের সমাজের পক্ষে যে কত দূর ক্ষতিকারক, কত দূর ক্ষতি। কি করে এর ভিউয়ার্সরা এখনো কিছু কিছু ভিউয়ার্স একে টলারেট করে? পুরো জুতো দেওয়া উচিত একে, উচিত এই পাবলিক দ্বারা রাস্তায় একদম এনে একদম কেলানো উচিত। কি অসভ্য মহিলা বাবা! কি ভাবছিস নিজেকে, ইয়ে ভাবছিস, ম্যান্ডি, মারু, এরা তোর ইন্সপিরেশন। টিনা, সবাই বিবাহিত, সবাই সংসার করছে। টিনার কথাটা আমি বাদ দিলাম, আমি ওটা নিয়ে কোনো কমেন্টস আমি করতে চাই না। আমি এই যে ও নিজেকে খুব বরাবরই খুব শখ, ও নিজেকে মা, কি যেন ম্যান্ডু, ম্যান্ডু আর কি, মন্দিরা। তো মন্দিরাও তো এখন যথেষ্ট হ্যাপিলি ম্যারিড, তার স্বামীর সাথে তার সব সম্পর্ক কি সুন্দর হয়ে গেছে, কি সুন্দর ওদের ভালোবাসাটা। তারপরে এরকম ভালো স্বামী তো দেখাই যায় না, সে সুখে শান্তিতে সংসার করছে, আর মারুও তো সংসার করছে।
তুই একদম পাক্কা, একদম সেই লেভেলের হয়ে গেছিস, একদম সেই লেভেল। এখন দেখো, এখন আর ওর কোনো ভয় নেই, ও একদম পুরো বুঝতেই পারছো আর কি, পুরো একদম খোলা ময়দান, পুরো একদম মাঠের মধ্যে একদম। তো এক কাজ কর না একা, এইগুলো না করে মানে একদম সঠিক জায়গায় চলে যা, ওখানে অনেক পেয়েও যাবি, ঠিক আছে? তোর মতন পেয়ে যাবি অনেক, হ্যাঁ, ওখানে তুই চলে যা। সোশ্যাল মিডিয়াতে নোংরামো করবি না, সোশ্যাল মিডিয়া কোনো নোংরামি করার জায়গা না। বর থাকতে পুরো সিঁদুর ফিঁদুর সে মুছে দিয়েছে, এখনো তো ডিভোর্স হয়নি, সিঁদুর ফিঁদুর সব মুছে দিয়েছে। মানে এ যে সমাজের পক্ষে কত দূর ক্ষতিকারক, এর আগেও যা যা নোংরামো এ করে যাচ্ছে, যেইভাবে মানুষের সাথে মানুষের কাছে টাকা নিয়েছে, কিভাবে কো ক্রিয়েটার দেয়া, সেদিন যে ভিডিওটা নোংরাতম নোংরা, মানে এর থেকে তো আসল যারা তাদের সম্মান করি। সমঝদার কো ইশারা কাফি, কি বলতে চাইছি, আসল যারা ওই মহিলা না, তাদেরও মুখের ভাষা তোর থেকে ভালো, বুঝতে পেরেছিস? মানে এ এখন মানে হয়ে গেছে আর কি, যে আমি যা ইচ্ছা তাই করব। তোরা এমনিতেও তোরা এরকম বলছিস, এমনিতেও তোরা বলবি এইবার দেখ আমি একদম ময়দানে নেমে যা ইচ্ছে তাই করার জায়গা এটা না। যা ইচ্ছে তাই এখানে সোশ্যাল মিডিয়াতে করলে না জুতো পেটানি খাবি, জুতো পেটানি খাবি, বুঝতে পেরেছিস? আর এই পোষ্যটাকে না অন্য কোথাও পাঠিয়ে দে, পোষ্যর সামনে না নোংরামো করবি না, ওরা না অনেক পবিত্র হয়, ওরা অনেক পবিত্র। পোষ্যটাকে পাশে রেখে ধিরিং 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 সেই লেভেলের ডান্স করছে না, সেই লেভেলের মহিলাদের মতন, তাই না? পোষ্যটাকে না একটা পবিত্র বাড়িতে পাঠিয়ে দে, যেখানে পবিত্র মানুষরা আছে ওখানে পাঠিয়ে দে পোষ্যটাকে। কারণ এরা না মানুষ থেকে, মানুষরা তো জানোয়ার রূপী হয়। চারিদিকে যা দেখছি মানুষ তো আর মানুষ নেই, সব কটা জানোয়ার। তুই যেমন একটা আস্ত জানোয়ার, ফিমেল জানোয়ার, তো এরা মানুষ থেকে, এদের ভালোবাসা, এদের মায়া দয়া মানুষ থেকে অনেক উপরে। হ্যাঁ, তোর মতো নোংরা মহিলার কাছে ওকে মানায় না, ওকে ভালো জায়গায় রেখে আয়। আর তোমরা যারা এখনো ওকে সাপোর্ট করছো, সত্যি ধিক্কার জানাই, এরকম পাবলিকদের, এরকম ভিউয়ার্সদের ধিক্কার জানাই। সবকটা না জুতো মারো, একদম জুতো মারো। এই অবধিই রাখলাম ভিডিওটা, একে নিয়ে আর বেশি কিছু নেই, খালি জুতো মারো সবাই, বুঝতে পেরেছো? আসছি আবার একটা ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি, চলো।